বার্ধক্যজনিত কারণে, বয়স হয়ে যাওয়ার কারণে কেউ যদি রোজা রাখতে সক্ষম না হয়, তাহলে তাদের জন্য প্রত্যেক রোজার বিনিময়ে একজন মিসকিনকে খাদ্য প্রদান করতে হবে। রোজা রাখাতে হবে এটা জরুরি না। আমাদের সমাজে প্রচলিত হয় কাউকে এরকম রোজা রাখাতে রোজা রাখাবো লোক পাওয়া যায় না, আপনাকে রোজা রাখাতে হবে এ কথা বলা হয় নাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ফিদিয়াতুন তুআমু মিসকিন, একজন মিসকিনের ফিদিয়া দিতে হবে, কাফফারা দিতে হবে প্রত্যেক রোজার বিনিময়ে। যদি উনত্রিশটা রোজা হয় তাহলে উনত্রিশ জন মিসকিনকে আপনাকে খাদ্য দিতে হবে। ত্রিশটা রোজা হলে ত্রিশ জন মিসকিনকে আপনাকে খাদ্য দিতে হবে। ত্রিশ জন মিসকিনকেই দিতে হবে এমনটি না, একজন মিসকিনকেও আপনি দিতে পারেন ত্রিশ দিনের খাদ্য, এক মাসের খাদ্য। আবার একাধিক মিসকিনকেও দিতে পারেন। কমপক্ষে একটা রোজার বিনিময় যাতে একজন মিসকিন যাতে হয়, দরিদ্র হয়। মিসকিন শুধু এই নয় যে যারা চেয়ে বেড়ায়, সুপ্রিয় ভাই এবং বোন, অসহায় নিঃস্ব গরিব যারা আছে এরাই হলো মূলত মিসকিন। এই অসহায় গরিব নিঃস্ব কোন বৃদ্ধ বৃদ্ধ বৃদ্ধা যদি রোজা রাখতে সক্ষম না হন তাহলে তারা তাদের রোজার বিনিময়ে প্রত্যেক দিন একজন মিসকিনকে খাদ্য প্রদান করে দেবেন। আপনি খাইয়ে দিলেন, সাহারি করিয়ে দিলেন, ইফতার করিয়ে দিলেন, খাইয়ে দিলেন, অথবা যদি সাধারণভাবে এরকম আপনি খাদ্য দিয়ে দিলেন, খাদ্য দিয়ে দিতে পারেন। খাদ্য দিলে আপনি অর্ধ সা দেবেন। সাটা হলো একটা পাত্র, সবকিছু সমান ধরে না জি, এজন্য সতর্কতামূলক অর্ধ সা প্রায় দেড় কিলো, মানে এক সা আমাদের দেশে আড়াই কিলো প্রচলিত আছে। আসলে চাল যদি হয় তাহলে আড়াই কিলো থেকে একটু বেশি হবে। আপনার দু কিলো চাল হিসেবে ছ দু কিলো ছশো সাত ছ দু কিলো ছশো থেকে সাতশো গ্রাম আপনার চাল হবে, অর্থাৎ পৌনে তিন কিলো এক সা, তার আপনাকে অর্ধেক দিতে হবে। আপনার বেশি দেওয়া যায় যেহেতু, এজন্য প্রত্যেক রোজার বিনিময়ে যারা রোজা রাখতে সক্ষম নয় তারা অর্ধসা প্রায় দেড় কিলো আপনারা খাদ্য দিয়ে দেবেন। এখন বিষয় হচ্ছে, কেউ রোজা রেখেছেন আজীবন, বার্ধক্যে উপনীত হয়েছেন, রোজা রাখতে সক্ষম নন, আর নিজেই হচ্ছে মিসকিনের পর্যায়ের, নিজেই হচ্ছেন দরিদ্র, নিজেই হচ্ছেন অসহায়, তিনি রোজা রাখতেও সক্ষম নন, আর তিনি ফিদিয়েও দিতে পারবেন না, তাহলে তার জন্য এবার রোজা মাপ। এই ধরনের ব্যক্তির জন্য রোজা মাপ। কিন্তু জেনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার হুঁশ আছে, জ্ঞান আছে, ততক্ষণ পর্যন্ত আপনার জন্য নামাজ মাপ নয়।
অনুরূপভাবে আপনার অসুস্থ ব্যক্তি, অসুস্থ ব্যক্তি রমাজান মাসে অসুস্থ আছেন, পরবর্তীতে আপনি কাজা করতে পারেন। তবে অসুস্থ যদি প্রাথমিক পর্যায়ে রোজা রাখা যদি সক্ষম হয় তাহলে আপনি রোজা রাখতে পারেন। আবার অসুস্থ এই হিসেবে আপনাকে রোজার পরেও আপনি সেই রোজা কাজা করতে পারেন। তবে আপনার অসুস্থ অসুস্থ সাধারণত দুই প্রকারের, যে এক প্রকার অসুস্থ, এক প্রকারের অসুস্থতা রোগ আপনার সেরে যাওয়ার সম্ভাবনা আছে, আর এক প্রকারের রোগ এবং অসুস্থতা সারবে না, যাকে চির রোগ বলা হয়। তাই চিররোগ যাদের, যারা চিররোগী তারা মানে সদা সর্বদাই যেহেতু অসুস্থ, রোজা রাখতে যারা সক্ষম নয়, চিররোগী, তারা প্রত্যেক দিনের বিনিময়ে আপনার খাদ্য প্রদান করবেন। যেমন বৃদ্ধা বৃদ্ধ বৃদ্ধা যারা রোজা রাখতে সক্ষম নন তারা। তাহলে একটা বিষয় এখানে স্পষ্ট করে দিই সুপ্রিয় ভাই, যে আজকালকে সুগারকেও বলা হয় চিররোগ, হার্টকেও বলা হয় চিররোগ, আপনার হাই প্রেসারকেও বলা হয় চিররোগ। যে আছে আমি মানে চিররোগী, হাই প্রেসার হয়ে গেছে, যে হার্টের অসুখ, সুগার, আমি চিররোগী, যে আর মিষ্টি খাওয়া যাবে না। সুপ্রিয় ভাই এবং বোন, কথা মনোযোগ দিয়ে শুনুন। আপনার সুগার বা হার্ট হলেই, আপনার হাই প্রেসার হলেই আপনার জন্য রমজানের রোজা কিন্তু মাপ না। জি, তার কারণ রমাজানের রোজা রাখলে একটু কষ্ট হবে, এটা স্বাভাবিক। এই রমাজানের রোজার মাধ্যম দিয়ে আল্লাহর যে আপনি ভীতি, আল্লাহ তাআলার যে ভয় ভীতি অর্জন করবেন, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবেন, তো তার জন্য একটু কষ্ট হবেই যে এই ক্ষুধা এবং তৃষ্ণার মাধ্যম দিয়ে। তাহলেই তো আল্লাহ তাআলার রিজকের, খাদ্যের এইরকম আপনি বিষয়টা অনুধাবন করতে পারবেন, বুঝতে পারবেন। গরিবদের ক্ষুধা, পানির যে মাহাত্ম্য এবং মর্যাদা, জি আপনার সৌদিতে পানি থেকে, পেট্রোল থেকে পানির দাম বেশি, সৌদিতে পেট্রোল থেকে পানির দাম বেশি। আপনার এখানেও কখনো কখনো আমাদের ভারতবর্ষে কিছু কিছু জায়গা আছে কখনো কখনো পানি অত্যন্ত মূল্য দিয়েই কিন্তু হয় সুপ্রিয় ভাই এবং বোন, ত্রাহি ত্রাহি অবস্থা হয়ে যায়। এজন্য এই পানি যে একটি নিয়ামত, খাদ্য নিয়ামত, এই নিয়ামতের মর্যাদা এবং মহত্ব তখনই অনুধাবন করবেন যখন আমি এবং আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সুবে সাদিক থেকে নিয়ে সূর্য অস্তমিত না যাওয়া পর্যন্ত পানাহারকে বর্জন করব। তো কষ্ট হবে একটু স্বাভাবিক, এটা আপনাকে সেটা স্বীকার করতে হবে। তাহলেই না আপনি বুঝবেন দরিদ্র এবং গরিবরা ক্ষুধার্ত অবস্থায় কিভাবে তারা দিন কাটায়, তাদের জীবনটা কিভাবে কাটে। এ বড়লোক মধ্যবিত্ত পরিবারের লোকেরা তো তখনই অনুধাবন করবেন যে আমাদের ক্ষুধা লাগলে যেমন আমাদের কষ্ট হয়, অনুরূপভাবে এ গরিবদের ক্ষুধার কারণে তাদেরও কষ্ট হয় ছেলে মেয়েদের, তাহলেই তো এরা তখন তাদেরকে দান খয়রাত করতে উদ্বুদ্ধ হবে। সুপ্রিয় ভাই এবং বোন, তো আমাকে আপনাকে এই শুধু হাই প্রেসার আর হার্ট আর সুগার হলেই আপনার রোজা ছেড়ে দেবো চিররোগী বলে, এটা চলবে না। হ্যাঁ, কোন ধরনের চিররোগী? যে রোগের কারণে বাস্তবে রোজা রাখা সম্ভব নয়, যে রোগ এমন রোগ যে জটিল রোগ, সেই রোগের কারণে তার রোজা রাখা সম্ভব নয়, দিনে রাতে তাকে ওষুধ সেবন করতে হচ্ছে, নইলে তার অসুখ আরো বেড়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, জীবনের ঝুঁকি রয়েছে, এবং এই রোগটা দীর্ঘস্থায়ী, ভালো হওয়ার কোনো আশা করা যায় না। এই ধরনের অসুস্থ যদি ব্যক্তি যদি হয় আর যুবকও যদি হয়, সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে এর জন্য ফিদিয়া রয়েছে। এ তখন প্রত্যেক দিন রোজার বিনিময়ে একজন মিসকিনকে খাদ্য প্রদান করবে। থাকলো গর্ভবতী।